নমস্কার বন্ধুরা, Meet Mira চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আসুন, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি রেসিপি।
তো আজকে আবারও নিয়ে চলে এসেছি মাছের একটি নতুন রেসিপি। মাছ বলতে এটা হলো চেওয়া মাছ। কে কে চেনেন আর কে কে চেনেন না অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই মাছটার আজকে আমি ভুনা করব। তো তার জন্য এই মাছটা আমি এখানে তিনশো গ্রামের মতো মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে এখন একটু কেটে নেব। প্রথমে কাটা আছে শুধু মাথাগুলো, আর বাকিগুলো কাটেনি, তো সেই কারণে আমি একটু কেটে নিচ্ছি। তো মাছগুলোকে এইভাবে ছোট ছোট করে শেপ দিয়ে কেটে নিয়েছি। এবারে মাছগুলোকে একটু ভালো করে ধুয়ে নেব। তো মাছটা কেটে নেওয়া হয়ে গেছে। এবারে কি করব, এটার মধ্যে খানিকটা নুন দিয়ে দেবো, কারণ এই মাছগুলো খুব স্লিপ থাকে, মানে গায়ে খুব একটা তেলাক্ত ভাব থাকে। তো সেটাকে কাটানোর জন্য মাছের মধ্যে নুন দিয়ে খুব ভালোভাবে মাছটাকে এইভাবে চটকে নিয়ে তারপরে ধুতে হবে। এতে করে কি হবে, মাছের গায়ে যে অয়েলি ভাবটা সেটা কিন্তু কিছুটা হলেও কেটে যায়। নুন দিয়ে খুব ভালোভাবে এইভাবে একটু কচলে কচলে এরপরে জল নিয়ে নিয়েছি। এরপরে খুব ভালোভাবে ঝুড়িতে করে চার থেকে পাঁচবার ধুয়ে নিয়েছি। তো ধুয়ে নেওয়াতে কি হয়েছে, মাছের গায়ে যে একটা স্লিপ ভাব ছিল সেটা কিন্তু চলে গেছে। তো এবারে এই ঝুড়িতে করে একটু কিছুক্ষণ ঝরা দিয়ে রাখবো জলটাকে ভালো করে ঝরানোর জন্য। তো তাহলে এবারে আমি রান্নাটা শুরু করব। তো মাছটাকে খুব ভালোভাবে জল ঝরিয়ে একটা প্লেটে তুলে নিয়েছি। আর এই মাছটা রান্না করতে আমার যা যা লাগবে সমস্ত কিছু আমি কেটে রেডি করে ফেলেছি। এখানে একটা আলু কুচিয়ে নিয়েছি। আলুটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। আর লাগছে আমার টমেটো আর পেঁয়াজ কুচি, আর লাগবে কটা কাঁচা লঙ্কা চেরা। তো চলুন রান্নাটা আজকে শুরু করছি। তো রান্নাটা শুরু করার জন্য বসিয়ে দিয়েছি এখানে একটা কড়াই। কড়াইতে দিয়ে দিচ্ছি এখন সর্ষের তেল। তেলের পরিমাণটা একটু বেশি দিয়ে দিলাম এই রান্নাটা করার জন্য, যেহেতু মাছগুলো কিন্তু আমি ভাজবো না, মাছগুলো কাঁচা অবস্থাতেই রান্নাটা করব। যেহেতু এটা চেওয়া মাছের ভুনা করে দেখাচ্ছি আজকে।
তো তেলটা গরম হয়ে গেছে। তেলের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য একটু কালো জিরে। এরপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে খুব ভালোভাবে একটু পেঁয়াজটাকে এক থেকে দু মিনিট ভেজে নেব। খুব বেশি কিন্তু ভেজে নেব না, পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। তো পেঁয়াজটা হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো আলুগুলো কুচিয়ে রাখা। পেঁয়াজের সাথে আলুটাকেও ভেজে নেব। তো আলুটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচিটা। টমেটোটা দিয়ে দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দেওয়ার পরে এখানে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। তো নুনটা দেওয়ার পরে এক এক করে এবারে আমি মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা, দিয়ে দেবো এক চামচ আদা বাটা, এরপর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা বাটা এখানে আমি দু চামচ দিচ্ছি। আপনারা যে যতটা ঝাল খান সেই অনুযায়ী লঙ্কাটা ব্যবহার করবেন। আমি এখানে দু চামচ দিয়ে দিলাম। এরপরে সমস্ত মশলাগুলোকে একটু নেড়ে দেব। এরপরে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো।
আর দিয়ে দেবো কিছুটা ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা খুব বেশি না দিলেও চলবে, সামান্য পরিমাণ দিয়ে দিলাম। তো এবারে সমস্ত মশলাগুলোকে একসাথে ভালো করে কষিয়ে নেব প্রথমে। এটা ততক্ষণ কষিয়ে নিতে হবে যতক্ষণে না পুরো মশলাটা কষে যাচ্ছে আর তেল ছাড়তে শুরু করেছে। মাছগুলো কিন্তু এরকম কাঁচা অবস্থায় দিতে হবে। তো মাছগুলো দেওয়ার পরে হালকা হাতে কিন্তু মাছগুলোকে নাড়তে হবে আলুটার সাথে। আর আলু যদি না দিয়ে থাকেন তাহলে মশলার সাথে হালকা হাতে এইভাবে নাড়তে হবে। যেহেতু মাছগুলো এখন খুবই নরম আছে, ভেজে নিয়ে নিই। এটা ভেজেও রান্না করা যায়, আবার না ভেজে ঠিক এই প্রসেসেও রান্নাটা করে খেয়ে দেখবেন খুবই স্বাদ লাগবে। তো হালকা হাতে দু থেকে তিন মিনিট একটু এইভাবে কষিয়ে নেব মাছগুলোকেও। তো দেখুন খুব সুন্দর কিন্তু তেল ছাড়া শুরু করে দিয়েছে। মাছগুলো কিন্তু হালকা হাতে একটু নেড়ে নিয়েছি। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আস্তে দিয়ে এই মাছটাকে ভালো করে নেড়ে নিতে হবে, নাহলে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে। তো দেখুন আমার কিন্তু মাছ একটাও ভেঙে যায়নি। তো এবারে আমি এখানে জল অ্যাড করে নেব। খুব বেশি কিন্তু জলের প্রয়োজন হয় না এই রান্নাটা করতে, সামান্য জল দিলেই হয়ে যায়। যেহেতু একটু এটা ভুনা, তো একটু মাখা মাখাই হবে। তো ফাইনালি চেওয়া মাছের ভুনা কিন্তু আমার একদম রেডি হয়ে এসেছে। তো নামানোর আগে আমি দিয়ে দেবো এখন এটা ভাজা জিরের গুঁড়ো। এটা এখানে এক চামচের মতো নিয়েছি ভাজা জিরের গুঁড়োটা। আর দিয়ে দেবো হাফ চামচের মতো গরম মশলা গুঁড়ো। তো এই দুটো দেওয়ার পরে খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব।
এবারে দিয়ে দিচ্ছি গার্নিশের জন্য কটা কাঁচা লঙ্কা চেরা। আর চাইলে এখানে ধনে পাতাও আপনারা অ্যাড করে নিতে পারেন। ধনে পাতাটা আমার কাছে এখন অ্যাভেলেবেল নেই, তো সেই কারণে আমি দিতে পারলাম না। তো ধনে পাতাও কিন্তু দেওয়া যায় এর মধ্যে। তো এবারে আমি কিন্তু এটা নাবিয়ে নেব, গরম গরম প্লেটে সার্ভ করে নেব। তো দেখতেই পেলেন খুব সহজে আর একদম ঘরোয়া উপকরণ দিয়ে কিন্তু আমি এই রান্নাটা করে ফেললাম। যারা এখনো পর্যন্ত এই মাছটা খাননি বা যারা খেয়েছেন তারা এইভাবে একবার এই ভুনাটা করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে আপনাদের। তো আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন আমাকে। তো চলুন এবারে মাছটা আমি প্লেটে সার্ভ করে নেব।